ভাইরা আমার, প্রথম কথা হচ্ছে একটু কথা বন্ধ করতে হবে। আর যারা আসেন না, বাহিরে দাঁড়িয়ে রয়েছেন, যেহেতু আল্লাহ তাআলা আপনার নসিবে জান্নাতের বাগানের ভিতরে প্রবেশ করা রাখে নাই, তো কমপক্ষে কথা বইলা ডিস্টার্ব করেন। কথা ঠিক আছে? কমপক্ষে কথা বইলা ডিস্টার্ব করেন। মালা সব উঠে গেল। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, আমি আবার শানে রিসালাতের আলোচনা খুব চমৎকার ভাবে করতে পারি, আমার কাছে ভালো লাগে। কিন্তু আমার আবার বিষয় হচ্ছে তাকওয়া ও কারামাতুল আউলিয়া। ইনশাআল্লাহ নির্দিষ্ট বিষয়ের উপরে আলোচনা করব। ভাইরা আমার, ভাই বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি ছাড়া একজন মানুষ পরিপূর্ণ মুসলমান হওয়ার সুযোগ নাই। পরিপূর্ণ মুসলমান হওয়ার
সুযোগ নাই।
দুনিয়ায় ইমানদার পাওয়া যায়, দুনিয়ায় মুমিন পাওয়া যায়, দুনিয়ায় ইমানদারের অভাব নাই। এ বন্ধু, দুনিয়ায় ইমানদারের অভাব নাই, কিন্তু তালাশ কইরা দেখেন না, দুনিয়ার জমিনে মুসলমান পাওয়া বড় দুষ্কর হয়ে দাঁড়াইছে। বলে, হুজুর, ইমানদার কিতা আর মুসলমান কিতা, এটা তো বুঝলাম না। একটা প্রশ্ন আসতে পারে না? একটা প্রশ্ন আসতে পারে। আল ঈমান ওয়াল ইসলাম কিলাহুমা বাইনাহুমা ফারকুন কাসীর। ঈমান এবং ইসলামের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সহজ ভাষায় যদি জানা যায়, ঈমান হলো বিশ্বাসের নাম, ঈমান হলো ইতিকাদের নাম, ঈমান হলো আকীদার নাম, ঈমান হলো বিশ্বাসের নাম, ইসলাম হইল আমলের নাম। ইসলাম আমলের নাম। ভাইরা আমার, আমাকে বিষয় দেওয়া হয়েছে তাকওয়া। সমস্ত ইমানদার মুত্তাকি না, কিন্তু সমস্ত মুসলমান মুত্তাকি। সুবহানাল্লাহ।
কথা বুঝেন?
জি।
সকল ইমানদার মুত্তাকি না, কিন্তু সমস্ত মুসলমান মুত্তাকি, সমস্ত মুসলমানের অন্তরে তাকওয়া আছে, কিন্তু সমস্ত ইমানদারের অন্তরে তাকওয়া পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? কারণ তারা ঈমান এনেছে, আমল করে নাই, আর আমল ছাড়া তাকওয়া অর্জন হয় না। কথা বুঝেন?
জি।
কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা জানায় দিলেন, এ ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে পরিপূর্ণরূপে ভয় করো। ঈমানদারেরা রে, আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, মুত্তাকি হয়ে যাও, পরিপূর্ণরূপে তাকওয়া অর্জন করো। অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকাইয়া লাও, অন্তরের মধ্যে আমি আল্লাহর খৌফ ঢুকিয়া লাও, অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় পয়দা করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ঈমানদারেরা, খবরদার, খবরদার, ঈমান আনিলা, ঈমান আনিলা, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়া দিলাম, মুসলমান না হইয়া মারা যাইও না। মুসলমান না হইয়া যদি মারা যাও, মুত্তাকি না হইয়া যদি মারা যাও, কিয়ামত কায়েম হওয়ার আগ পর্যন্ত গুনার কারণে তোমার কবরে আযাব হবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইমানদারদেরকে আল্লাহ ডাক দিলেন, ডাক দিয়া বললেন, মুসলমান না হইয়া মইরো না। আল্লাহ বলতে পারতেন না মুমিন না হইয়া মইরো না? তো বোঝা গেল মুমিন আর মুসলিম দুইটার মধ্যে পার্থক্য। যা ঘটতে আসুক না কেন রে, বড় মুসিবত আসুক না কেন, যত বড় বিপদ তাদেরকে পেয়ে বসুক না কেন, এই যে আল্লাহ তাদেরকে পেয়ে বসুক না কেন, এই যে আল্লাহ মাখরাজা, আমি আল্লাহ ওই বিপদ থেকে উদ্ধার করবার রাস্তা দেখাইয়া দিব।
সুবহানাল্লাহ।
ওই বিপদ থেকে বের হওয়ার রাস্তা আমি আল্লাহ দেখাইয়া দিব। ভাই, এরপরে আল্লাহ তাআলা বলে, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যদি আমি আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়ে যা, তাকওয়া যদি অর্জন করে ফেলে, আল্লাহ বলে আমি মালিক, এমন এমন পথ, এমন এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দেব, এমন জায়গা থেকে তার জন্য রিজিক আসবে, বান্দা কোনোদিন কল্পনাও করতে পারবে না।
আল্লাহু আকবার।
তো যে আল্লাহকে ভয় করবে তাকে আল্লাহ তাআলা যত বিপদ দেখ না কেন, যত মুসিবত দেখ না কেন, এ ভাই মাইকওয়ালা ভাই, এই মিক্সারটা বন্ধ করে দাও। যত বিপদ দেখ না কেন, তার বিপদ থেকে উদ্ধার করার পর আল্লাহ তাকে দেখাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেন? যদি তাকওয়া থাকে। 2 নম্বর, ওয়ায়ারযুকুহু মিন হাইযু লা ইয়াহতাসিব। আর আমার আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই জায়গা থেকে রিজিক সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। হঠাৎ করিয়া বান্দা এত বড় বিপদে পড়ে যাবে, এত বড় মুসিবতে পড়ে যাবে, এত বড় বিপদ তাকে পেয়ে বসবে, আল্লাহর ভয় থাকার কারণে, আল্লাহর ভয় থাকার কারণে, মালিককে ভয় পাওয়ার কারণে, তাকওয়া অন্তরে থাকবার কারণে আমার আল্লাহ যত বড় বিপদ তাকে দেখ না কেন, বিপদ থেকে বের হওয়ার রাস্তা বের করে দেবে। এবং যত অভাবী হয়ে যাক না কেন রে, আমার আল্লাহ তার জন্য রিজিকের রাস্তা খুলে দিবে।
আল্লাহু আকবার।
রিজিকের রাস্তা খুলে দিবে। ভাইয়েরা আমার, অপর এক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। মালিক জানায় দিলেন, এই বান্দারা রে, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করতে পারো, আল্লাহু আকবার, আমি মালিককে যদি ভয় করতে পারো রে, আমি মালিকের ভয় যদি অন্তরে প্রবেশ করাইতে পারো, তোমাদেরকে আমি আল্লাহ সত্য মিথ্যার পার্থক্যকারী এমন একটা রাস্তা পথ দেখায় দেব।
আল্লাহু আকবার।
আর আমি মালিক আরো জানায় দিলাম, বিগত দিনে যত গুনাহ তোমাদের হয়েছে, যত অপরাধ তোমাদের হয়েছে, তাকওয়া অর্জন করার কারণে, আমি আল্লাহর ভয় অন্তরে আনবার কারণে আমি মালিক তোমাদেরকে জানাইয়া দিলাম, আমি আল্লাহ তোমাদের পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া, অন্যায়গুলো ক্ষমা করিয়া, বেগুনাহ নিষ্পাপ বানায়া, তাকওয়া অর্জন করার কারণে জান্নাতি বানায়া, তারপরে আমি আল্লাহ তোমাদেরকে মরণ দেব। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, শাহপুর দরবার শরীফ, বাগদাদি মুর্শিদি কেবলা, কাউকাবে পীর সাহেব কেবলা, হযরত মাওলানা মুফতি আহসানুল্লাহ নেসারি সাহেব।
ভাইরা আমার, তো আল্লাহকে বললেন, যদি আমি আল্লাহকে ভয় করো, যদি আমি মালিককে ভয় করো, তাকওয়া অর্জন করো, মুত্তাকি হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, মুত্তাকি যদি হয়ে যাও, আমার আল্লাহ জানায়া দেয়, ওয়ায়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, ও বন্ধুরে, পিছনের গুনাহগুলো মাফ করে দেব, অন্যায়গুলো ক্ষমা করে দেব, সমস্ত জুলুম মাফ করে দেব। আর আমি আল্লাহ তোমাকে কথা দিলাম, তোমাকে ঘোষণা দিলাম, তোমাকে নিষ্পাপ বেগুনাহ বানায়া, জান্নাতি বানায়া, আমি আল্লাহর জান্নাতের মালিক বানায়া, জান্নাতের অধিকারী বানায়া তারপরে তোমাদেরকে মরণ দিব।
আল্লাহু আকবার।
তাকওয়া অর্জন করলে এই সমস্ত নিয়ামত। ভাইরা আমার, আরেকটা আয়াত খেয়াল করেন, আল্লাহ বলে, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতুহু ওয়া ইউযিম লাহু আজরা। এই ইমানদারেরা, এই ইমানদারেরা, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করবে, ভাই ভয় হবে অন্তর দিয়া, অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় পয়দা হয়, অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় পয়দা হয়, অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় পয়দা হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে আল্লাহর ভয়ের ছাপ দেখা যাবে।
YouTube. Latifiya media. Lotifiya media.
আর অন্তরে যদি মালিকের ভয় পয়দা না হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেয়া আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আসবে না। তা আল্লাহ জানায় দিলেন, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাকে দুইটা নিয়ামত দেব। এক নম্বর নিয়ামত, দুনিয়ায় তার গুনাহগুলো ক্ষমা করব, কিয়ামতের ময়দানে সর্বোচ্চ সার্টিফিকেট দিয়া, সর্বোচ্চ টিকিট দিয়া, সর্বোচ্চ সার্টিফিকেট দিয়া কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাবো।
আল্লাহু আকবার।
ওয়ায়ুযিম লাহু আজরা, মহান প্রতিদান আমি আল্লাহ তাকে দান করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটা হলো মুত্তাকির অবস্থা, তাকওয়া, যারা আল্লাহর ভয় অর্জন করেছে। এ ভাই, আল্লাহর ভয়টা কেমন হবে? একটি ঘটনা আমি উল্লেখ করছি আপনাদের সামনে। আল্লাহর ভয় ঘটনা বয়ান করলেন ইমামুল আইম্মা হাফিজুল হাদিস ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি, মুকাশাফাতুল কুলুব আল মুকাররামু ইলা হাদারাতি আল্লামিল গুয়ুব, এই কিতাবের মধ্যে তিনি ঘটনা বয়ান করলেন। আল্লাহর ভয় কেমন হওয়া দরকার।
ভাইরা আমার, কানা শাবুন শারিবাল খামার ফিত তারিক, সাইয়্যিদুনা হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি মদ পান করেছে। মদ পান করিয়া হাতের মধ্যে মদের বোতল নিয়ে রাস্তা দিয়া রওনা হয়ে গেল। পথিমধ্যে হযরত উমর ইবনুল খাত্তাব খলিফাতুল মুসলিমিন ওনার সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরত ওমর বলল, তোমার হাতের মধ্যে কি দেখা যায়? এ ভাই, যুবক যদি বলে আমার হাতে মদ, সাথে সাথে তাকে আঘাত করা হবে 80 বেতের আঘাত। কয়টা? অথবা 100টা বেতের আঘাত করা হবে মদ পান করার কারণে। তাৎক্ষণিক যুবক ছেলেটা অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়ে যায়, আল্লাহর ভয় তৈরি হয়ে যায়, আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা হয়ে যায়, শরীর কম্পন শুরু হয়ে যায়, চোখ দিয়ে পানি বের হয়ে যায়। ওই যুবক ছেলেটা মনে মনে বলল, আল্লাহ, আমি যদি বলি এখানে মদ আছে, আমাকে আঘাত করা হবে। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আমি ক্ষমা চাই, তোমার কাছে আমি মাপ চাই, আমি আর জীবনে কোনোদিন মদ পান করব না। আল্লাহ, তুমি আমাকে এই ঠেলায় বাঁচায়া দাও, এই পর্বে তুমি আমাকে বাঁচায়া দাও। ওই যুবক ছেলেটার অন্তরের মধ্যে আল্লাহর ভয় এমন ভাবে পয়দা হয়ে গেল, আল্লাহর ভয় এমন ভাবে তৈরি হয়ে গেল। ছেলেটা বলল, ওমর, আমার হাতের মধ্যে দুধ আছে। কি আছে? আসলে কি? আসলে কি?
মদ।
মদ। ভাই বলে, কি চাই দেখি। হযরত ওমর হাতের মধ্যে থেকে নিয়ে বোতলটা যখন খুললেন, আল্লাহর কসম, ওই যুবক ছেলেটার অন্তরের ভয় আল্লাহর কাছে এমন ভাবে লাগিল, এমন ভাবে লেগেছে, আল্লাহ তার এই ভয়টাকে এমন পছন্দ করেছে, তার এই পরহেজটাকে আমার আল্লাহ এমন ভাবে পছন্দ করেছে, ওই মদের বোতলটাকে আমার আল্লাহ মদকে পরিবর্তন বানায়া সাথে সাথে বোতলের মধ্যে দুধে রূপান্তরিত করে দিল।
আল্লাহু আকবার।
আল্লাহর ভয় অন্তরে যখন পয়দা হয়, ও ভাই, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার অপমান থেকে বাঁচাইয়া দিছে। এবার বুঝে থাকলে বলেন, যাকে আমার আল্লাহ সামান্য পরহেজ করবার কারণে মদ পান করেছে আল্লাহর ভয়ে, এমন তওবা করেছে, এই সামান্য তওবার কারণে তাকে যদি দুনিয়ার আযাব থেকে নাজাত দিতে পারে, একজন মুত্তাকি, যে ব্যক্তি আল্লাহর ভয় নিয়ে দুনিয়া অতিবাহিত করেছে, মৃত্যু পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে ছিল, ওই ব্যক্তিকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে সবার আগে জান্নাতের মেহমান বানাইতে পারে কি পারে না?
ভাইরা আমার, আমাদের মধ্য থেকে আল্লাহর ভয় উঠা গেছে, চইলা গেছে। এই জন্যই তো আমাদের নেক আমল ভালো লাগে নেক আমল ভালো লাগে না, তাকওয়া পাওয়া যায় না, ফরহেজ পাওয়া যায় না।
না,
মুত্তাকিদের আলামত বড় অভাব, মুত্তাকিদের বড় অভাব। নামে মুসলমান পাওয়া যায়, ও বন্ধুরে, আমলে পরিণত মুসলমান যায় আল্লাহর পরহেজের উসিলায়, পরহেজগারিতার উসিলায়, তাকওয়ার উসিলায়, পিছনের তাকওয়ার উসিলায়, পিছনের গুনাহ মাফ। আল্লাহ এই সামান্য ভয়ের কারণে জান্নাতি মেহমান বানায় মরণ দেয়। সুবহান। ভাইরা আমার, ঘটনা বয়ান করলেন ইমাম ইবনু আবি দুনিয়া আল মাওসুআত কিতাবের প্রথম খণ্ডে। কানা শাবুন আসাল্লাহ তাআলা কাসীরান কাসীরা, একজন টাটকা যুবক, একজন টাটকা যুবক বনি ইসরাঈলের জামানায় এত বেশি অন্যায় করেছে, এত বেশি পাপ করেছে। ফামারিদা যালিকা শাব, ওই যুবকটা একদিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল, বিছানায় পড়ে গেল। হঠাৎ করে এমন অসুস্থ হয়ে গেল, মৃত্যুর কাছাকাছি চলে গেল। ও ভাই, মৃত্যুর কাছাকাছি চলে গেল, মৃত্যুর কাছাকাছি চলে গেল। মনে হয় আর বাঁচা সম্ভব না, আর ফেরা সম্ভব না, আর বাঁচা সম্ভব না। ও বন্ধুরে, তার মা তার মাথার পাশে গিয়ে বসলো। মা তার মাথায় হাত বুলাইয়া দেয়, আদর করে দেয়, তাকে আদর করে বলে, বাবা গো, জীবনে কত গুনাহ করলি, কত অন্যায় করলি, কত পাপ করলি, আমার আল্লাহ তোমার এতগুলো গুনাহ কিভাবে ক্ষমা করবে? বারবার মা তার গুনার কথা মনে করাইয়া দেয়। আল্লাহু আকবার। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহর নাম বলতে খারাপ লাগে? মা তার গুনার কথা বারবার মনে করাইয়া দেয়, বাবা গো, তুমি কত অন্যায় করলা, কত অপরাধ করিলা, কত অন্যায় করিলা। ছেলেটার চোখ দিয়ে টপ টপ করে পানি বের হতে লাগলো। এখনো বেঁচে আছে, এখনো মরে নাই, এখনো মরে নাই। ও যুবক ভাইয়েরা, ও কলিজার যুবক ভাইয়েরা, আদরের ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ দেন। ছেলেটার চোখ দিয়ে পানি বের হয়ে গেল, পানি বের হয়ে গেল, পানি বের হয়ে গেল। ছেলেটা বলল, মা গো, তুমি আমারে আশাহারা করে দিও না, আমারে রহম থেকে দূরে সরাইও না, আমারে আশাহারা করে দিও না। বলে কেন দিব না? ছেলেটা একটা কথা বলল, ইন্নালি রাব্বান গাফুরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ছেলেটা একটা কথা বলল, ইন্নালি রাব্বান গাফুরা। মাগো, আমার একজন রব আছে, আমার একজন মালিক আছে। আমি এমন এক মালিকের ঠিকানা জানি, এমন এক মালিকের পরিচয় জানি, এমন এক মালিককে আমি চিনি, যেই মালিক তার বান্দাদের ক্ষমা করবার জন্যই বসে আছে। আল্লাহু আকবার। আমার লোকটা মারা গেল। লোকটা কি?
মারা গেল।
লোকটা মারা গেল। আল্লাহর তাকওয়া, সামান্য তাকওয়া, মৃত্যুর আগে তাকওয়া নসিব হয়ে গেল, মৃত্যুর আগে আল্লাহর ভয় নসিব হয়ে গেল সামান্য। লোকটা মারা যাওয়ার পর এক সপ্তাহ পরে তার মা তাকে স্বপ্নে দেখলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাপী, এত বড় গুনাহগার, এত বড় অন্যায়কারী, এত বড় পাপী, এমন কোন অন্যায় নাই তুমি করো নাই, এমন কোন অপরাধ নাই তুমি করো নাই, এমন কোন গুনাহ নাই তুমি করো নাই। বাবা গো, নাজাত পাওয়া যায় যায়, এটা আমার জানা ছিল না। বলে আমি জান্নাত পাইলা। ছেলেটা ডাক দিয়ে বলল, মা গো, আমি মৃত্যুর আগে দিয়ে বলেছি, আমি মৃত্যুর আগে দিয়ে বলেছি, ইন্নালি রাব্বান গফুরা, আমার একজন রব আছে, আমার এই সামান্য তাকওয়া, সামান্য ভয়ের কারণে আমার আল্লাহ আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া, এগুলো ক্ষমা করিয়া, আমার জিন্দেগির অপরাধ ক্ষমা করিয়া, আমার মতো টাটকা গুনাহগারকে সামান্য তাকওয়ার কারণে জান্নাতের মেহমান বানায়া দিল। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসিয়া, শাহপুর দরবার শরীফ, বাগদাদি মসজিদ কেবলা, কাউকা পীর সাহেব কেবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারহাবা বলবেন না?
মারহাবা।
সামান্য তাকওয়া। ভাইরা আমার, তাকওয়ার বড় দাম, তাকওয়ার বড় দাম।
তাকওয়া ছাড়া আমলের দাম নাই, এই কিছুই না।
নাই।
তাকওয়া সহ এই যুবকের মধ্যে একটাই কবুল, একটাই কি? এই যুবকের মধ্যে একটাই কবুল। ভাইয়েরা আমার, তাকওয়া সহ একটা আমলের দাম অনেক বেশি। এ ভাই, আরেকটা ঘটনা উল্লেখ করছি, কষ্ট হইতেছে না তো?
না।
ইমামে গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি ইহইয়াউ উলুমিদ্দিন এই কিতাবে ঘটনা বয়ান করলেন। ইমাম জুবাইদি রাহমাতুল্লাহি আলাইহি ইতহাবুস সাদাতিল মুত্তাকিন বিশরহি ইহইয়াই উলুমিদ্দিন এই কিতাবের মধ্যে কি ঘটনা বয়ান করলেন। বলবো বলবো, কষ্ট হইতেছে?
বলেন। না।
গো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা তুমি
মদিনাওয়ালা।
বলবো বলবো, চলবে?
চলবে।
তোমারই জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, কামলিওয়ালা।
ওগো ওগো মদিনাওয়ালা।
ভাইরা আমার, বুঝছি আপনাদের মনে খারাপ লাগতেছে, জবান বন্ধ রাখছেন আপনারা, পরে বলবো।
না।
ঘটনাটা শুনেন। কানা রাজুলুন ইশতারা গোলামান মিনাস সুক, এক ব্যক্তি বাজারে গেল, বড় বাদশা, বড় মালিক, অনেক বড় মালিক, টাকার অভাব নাই, অর্থের অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, ক্ষমতাশীল, বড় ক্ষমতাশীল। তার বাড়ির কাজ করবার জন্য একটা গোলাম কেনার জন্য তিনি বাজারে গেলেন। আগের যুগে বাজারে গোলাম বিক্রি হইতো, হইতো না? বাজারে গিয়া একটা গোলাম কিনিয়া, গোলামকে নিয়ে দেখেন রাস্তা দিয়ে বাড়িতে রওনা হলেন। একটা কালো গোলাম, কালো গোলাম বন্ধুরে, গোলামের কোনো দাম নাই, গোলামের কোনো দাম নাই, দাম দিতে চায় না। অথচ সেও মানুষ, রক্তে মাংসের মানুষ, আল্লাহর সৃষ্টি মখলুক, সেরা সৃষ্টি মখলুক। কাজের বেটা, কাজের বেটি, কাজের গোলামকে আমাদের দেশে দাম দিতে চায় না। মনে হয় সে মানুষ, আর যারে দিয়া কাম করা এটা মনে হয় প্রাণী। কিছু মানুষ মনে করে, কথা কন না, মনে হয় এটা প্রাণী, এটা ভিন্ন জগতের কেউ।
ভাইরা আমার, গোলাম নিয়ে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে গোলাম ডাক দিয়া বলল, মালিক, শর্ত আছে। কয়টা বলেন না?
তিনটা। তিনটা।
তিনটা শর্ত আছে। শর্তগুলা যদি মানিয়ে নেন আমি গোলাম বড় আনন্দিত হব। মালিক ভালো ছিল। মালিক বলল, বলো তোমার শর্তগুলা কি? আল্লাহর ভয় কাকে বলে? আল্লাহর ভয় কাকে বলে? দেখেন, তাকওয়া কাকে বলে? পরহেজগারিতা কাকে বলে? মালিক জানিয়ে দিলেন, গোলাম, বলো তোমার তিনটা শর্ত কি, আমি সমর্থ হলে মেনে নিব। এক নাম্বার শর্ত, গোলাম জানাইয়া দিল, হুজুর, লা তামনানি আনিস সালাতিল মাকতুবাতি ইযা জাআ ওয়াক্তুহা। মালিক, যখন নামাজের সময় হয়ে যাবে, ফরজ নামাজের সময় হয়ে যাবে, আজান যখন দিয়ে দিবে, আপনার হাতে পায়ে ধরে বলে যায়, ও মালিক, খবরদার খবরদার, আমার ফরজ নামাজ পড়তে বাধা দিও না, আজান হয়ে যাবে, আমি যেন যথাসময়ে নামাজ আদায় করতে পারি।
আল্লাহু আকবার।
ইমাম গাজ্জালি মুকাশাফাতুল কুলুব আল মুকাররাব ইলা হাদারাতি আল্লামিল গুয়ুব, ইলমে তাসাউফের জ্বলন্ত একটা কিতাব। এই কিতাবের মধ্যে ঘটনা আছে। প্রথম দিক দিয়ে আমাদের ক্লাসে এটা সিলেবাস করাইছে, দর্শনে আমি এটা সিলেবাস তাসাউফের কিতাব পড়াই দিই, যাতে করে সুফিয়ানা মত থেকে তাদেরকে কেউ দূরে সরাইতে না পারে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা আমার, কত রকমের দল মত আজকে বাইরে গেছে, নতুন নতুন আছে না, কত রকমের দল, এটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই, এটা হারাম, ওটা শিরক, এটা বেদাত।
জি।
এখন আবার শোনা যায় বলে আউলিয়া কেরামত, আউলিয়া কেরামের কারামাত নাকি মিথ্যা।
আলহামদুলিল্লাহ।
ওলিদের কারামত সত্য না মিথ্যা?
সত্য।
সন্দেহ আছে?
না।
আমি কোরআন থেকে প্রমাণ করে দিব।
জি।
আউলিয়া কেরামের কয়েকটা কারামতের কথা আমি এখান থেকে বলবো, তার মধ্যে।